স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, NH 14, Mallarpur, Birbhum. সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। দুবছর পর দুর্গাপুজো বাড়িতে কাটাবেন Anubrata Mondal. পুজোর আগেই তিনি তিহার জেল থেকে জামিনে মুক্তি পেয়ে ফিরেছেন বোলপুরে। তার আগমন উপলক্ষে আগেই নানুরের গ্রামের বাড়িতে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছিল। অনেকদিন পর এই পুজোয় অনুব্রতর উপস্থিতিতে ফিরে আসছে আগের আনন্দময় পরিবেশ। শুক্রবার নিজের গ্রামের বাড়িতে এই পুজো প্রস্তুতি দেখতে গিয়েছিলেন অনুব্রত, সঙ্গে ছিলেন মেয়ে সুকন্যা। কিন্তু সেখানে কেষ্টর মুখে শোনা গেল অন্য কথা। জানালেন আর্থিক সামর্থ্য নেই, এবারের পুজোয় আর লোক খাওয়ানো সম্ভব হচ্ছে না। আরও জানালেন রক্তের সম্পর্কগুলো আর রাখতে চান না। বোলপুরের নিচুপট্টিতে এ বাড়ির বাসিন্দা Anubrata Mondal. ব্যক্তিগত আর রাজনৈতিক জীবন তিনি কাটিয়েছেন এখানেই, কিন্তু বীরভূমের জেলা তৃণমূল সভাপতির গ্রামের বাড়ি নানুরের হাটসেরান্দি গ্রামে। শুক্রবার সেখানে দুর্গাপুজোর প্রস্তুতি দেখতে যান Anubrata Mondal ও মেয়ে সুকন্যা মণ্ডল। অনেকদিন পর গ্রামে পৌঁছে কাছের মানুষজনকে দেখে আবেগতাড়িত হয়ে পড়েন অনুব্রত। বাড়িতেই তৈরি হচ্ছে দুর্গা মূর্তি, সেই মূর্তিতে প্রণাম করেন তিনি, চোখ ছলছল করে ওঠে তাঁর। দুবছর পর তাকে কাছে পেয়ে খুব খুশি পরিবারের সদস্য এবং গ্রামবাসীরা। অনুব্রতকে প্রণাম করেন সকলে, তিনিও সকলের কুশল সংবাদ নেন। এরপর আবেগী স্বরে অনুব্রত জানান, পরিবারের কোনো সদস্যের সঙ্গে রক্তের সম্পর্ক আর রাখতে চাইছি না। আমার দাদু বাবাদের জন্ম এখানে, নিজের পৈতৃক বাড়ি, তাই টান আলাদা। পুজোর সময় প্রতিদিনই আসবো, মায়ের আশীর্বাদ নেব, প্রণাম করব। এবার আমার আর্থিক অবস্থা খারাপ, খাওয়া দাওয়ার আয়োজন হবে না, গ্রামের গরিব মানুষদের সঙ্গে নিয়ে হবে পুজোর আয়োজন। অনুব্রতর বাড়ির পুজোয় নিয়মিত 3 থেকে 4 হাজার মানুষজন খাওয়া দাওয়া করেন, এবছর তাতে ছেদ পড়বে।
নিজের মন্দির, নিজের বাড়িতে একটা আলাদা জিনিস, পৈতৃক বাড়ি। আমার বাবার জন্ম এখানে, আমার দাদুদের জন্ম এখানে, আমার বাবার দাদুদের জন্ম।
একটু আসতে।
তাহলে পৈতৃক বাড়িতে একটা কৃপাসিন্ধু মণ্ডল হেতমপুর কলেজে পড়াশোনা করতে পারে, কিন্তু হাটসান্দি বাড়ির ছেলে তো। হরিপদ মণ্ডল আমার দাদুর নাম, এটা বিরাট ব্যাপার আছে।
দাদা, পুজো 4টে দিন আপনি কিভাবে কাটাবেন এবারে?
আমি আসবো মায়ের কাছে 12টা 12:30টায়, মাকে প্রণাম করব, মায়ের পুজো দেখবো, চলে যাবো।
দাদা, খাওয়া দাওয়া এবারে একটু অনেকেই জানতে যে দাদা কেমন খাওয়া দাওয়া করছেন?
না, আমি খাওয়ানো দাওয়ানো এবারে আমার, হ্যাঁ, কিন্তু আমার আর্থিক কন্ডিশন সেরকম না।
আপনি তো খাওয়াতে বেশি ভালোবাসেন। দাদা, পুজো কবে? ষষ্ঠী না সপ্তমী কবে আসবে?
আমি সপ্তম।
সপ্তমীর দিন সকালেই আসবেন তাহলে?
না, ওই 12টা, আবার তোমার অষ্টমী নবমী দশমী,
পুজো 4 দিন গ্রামের বাড়িতেই?
ওই যেমন আসতাম।
দাদা, কেমন দেখলেন?
দীর্ঘ 2 বছর পর গ্রামের বাড়ি এলেন, পরিজনের সাথে কথা হলো?
না, ও তো আমার তো গরিব মানুষ বেশি,
কথা হলো পরিজন বা
আমি ব্লাড রিলেশনের সম্পর্ক রাখতে চাই।
ঠিক আছে, আসছি।
রাহুল অটোমোবাইল নিয়ে এসেছে একগুচ্ছ অফার পুজো উপলক্ষে। টিভিএস এর যে কোনো গাড়ি কিনলে পেয়ে যাবেন free petrol, seat cover, full accessories.
Up to 5000 অব্দি ক্যাশব্যাকের অফার চলছে আমাদের। আমাদের কাছে রাইডারের কালেকশন আছে। রাইডার গাড়িতে আপনি পেয়ে যাচ্ছেন 5000 টাকা অব্দি ক্যাশ ডিসকাউন্ট, 5000 টাকা অব্দি। রাইডার সিঙ্গেল সিট 5000 টাকা অব্দি ক্যাশ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। গাড়ির সঙ্গে থাকছে আমাদের free helmet, free petrol, free seat cover, গাড়ির সঙ্গে যত সমস্ত অ্যাক্সেসরিজ থাকবে সবকিছু ফ্রি অফ কস্ট। আপনি এগুলো সব রাহুল অটোমোবাইলসে পেয়ে যাবেন।
টিভিএস এর প্রত্যেকটা স্কুটি এবং বাইকের উপরে পেয়ে যাচ্ছেন 1100 টাকার পেট্রোল ভাউচার এবং 1500 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট।
এবং অন স্পট এক্সচেঞ্জ বোনাস 3000 টাকা পর্যন্ত। এছাড়াও পাচ্ছেন এক বছরের জন্য ফ্রি সার্ভিসিং এবং 5 বছরের ওয়ারেন্টি। এই দুর্দান্ত অফার চলবে ভাই দ্বিতীয়া পর্যন্ত, তাই আর দেরি নয়, চলুন আজই রাহুল অটোমোবাইলসে, মনসুবা মোড়, রামপুরহাট, 14 নম্বর জাতীয় সড়কের পাশে, আইকন ফার্নিচার সিটির নিচে। ফোন করুন এই নম্বরে 8967447800 অথবা 9867447803-এ।